একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সুপ্রিয় গাড়ির ব্যবসায়ী ও ড্রাইভার ভাই এবং গাড়ির ব্যবসায় নিয়োজিত সকলকে Nitol Motors limited গাজীপুরা শোরুমের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা। আমাদের গাজীপুরা শোরুম হচ্ছে নিটল নিলয় এক্সপ্রেস ডিভিশনের নিজস্ব শোরুম। এখানে আপনারা সকল ধরনের ধরা গাড়ি, এক্সপ্রেস ডিভিশনের সকল ধরনের গাড়ি পাবেন। Rebuild, as it is, semi rebuild, T Q, C class, সকল ধরনের গাড়ির বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে Nitol Motors express division. Express ডিভিশনের গাজীপুরা শোরুম শোরুমে পাবেন আপনি সকল ধরনের অ্যাজ it is, rebuild এবং নিটল মোটরসের কর্তৃক টাটার সকল ধরনের গাড়ি। Nitol Motors limited rebuild গাড়িগুলো দুটি প্যাকেজে বিক্রি করে, সম্পূর্ণ চুয়ান্ন মাসের সুদবিহীন। একটি হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ, আর একটি হচ্ছে প্রিমিয়াম প্যাকেজ। প্রিমিয়াম প্যাকেজে আপনি গাড়ির সাথে পাবেন পাঁচটি নতুন চাকা, নতুন বডি, নতুন ব্যাটারি, তিন মাসের ওয়ারেন্টি এবং তিনটি ফ্রি সার্ভিস। প্রিমিয়াম প্যাকেজ গাড়িটি সম্পূর্ণ নতুনের মতোই গাড়ি প্রিমিয়াম প্যাকেজ। আর স্ট্যান্ডার্ড প্যাকেজে পাবেন আপনি দুইটি নতুন চাকা, তিনটি স্বল্প ব্যবহৃত টায়ার, দুইটি ফ্রি সার্ভিস এবং দুই মাসের ওয়ারেন্টি। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি টাটা রিবিল্ড টাইগার গাড়ি। এই গাড়িটি হচ্ছে একটা প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। এই গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি নতুন চাকা, একটি নতুন ব্যাটারি, নতুন বডি এবং গাড়িটি দেখতে অবিকল নতুনের মতোই। এছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন cover band, Tata Ace X two low বডির গাড়ি। আর আমাদের শোরুমটা হচ্ছে পঞ্চাশ ক ওয়েস্ট এরশাদনগর, টঙ্গী, গাজীপুর।
আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার শূন্য এক নয় এক শূন্য নয় চার পাঁচ এক দুই। আমি আবার বলছি, আমাদের যোগাযোগের mobile number zero one nine one nine zero nine four five one two. Nitol Motors লিমিটেডের পক্ষ হতে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, ধন্যবাদ।